মা গো, তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। চলে গেলে অজানাই আমায় নিলা না, পথে পড়ে কান্দি আমি নাই যে ঠিকানা, পথে পড়ে কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি, হাই রে মা জননী। অনাদারে কাটে মা গো আমার এই জীবন, অনাদারে কাটে মা গো আমার এই জীবন। ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি, হাই রে মা জননী। তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি, হায় রে মা জননী। মাশাআল্লাহ, অনেকজনই 100, 200, 500, 600 করে দিয়েছে। আল্লাহ তুমি সকলের দানকে কবুল করো, আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যকে পূরণ করো। কি নাম ভাই? আসলাম। আসলাম সাহেব শেষের সমাতে 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করো। শুনলাম নানা নানি কবরবাসী হয়েছে, আল্লাহ তুমি তাদের কবরকে নূরে মানাওয়ার করে দাও, আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্ত করে দাও, আমিন। আর একজন 100 টাকা, মাশাআল্লাহ। যে 500 নাকি? জি মাশাআল্লাহ। আর একজন মেম্বার সাহেবের দানটা কম হয়ে গেল, 1000 টাকা।